প্রকৃতি যেন অজস্র সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। এর মধ্যে দুই হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে ফটোগ্রাফাররা প্রাণীদের অপরূপ সৌন্দর্য ক্যামেরাবন্দি করেছে। প্রাণীর সৌন্দর্য পুরোপুরি ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। এই তালিকায় কেবল কিছু উল্লেখযোগ্য প্রাণীর একটি সংকলন যা দুই হাজার চব্বিশ সালে বিশেষভাবে ফটোগ্রাফারদের দৃষ্টি আকর্ষণ করেছে। আমাদের লিস্টে এক নম্বর রয়েছে ফেনেক শিয়াল। ফেনেক শিয়াল বা মরুশিয়াল উত্তর আফ্রিকার সাহারা মরুভূমিতে বসবাসকারী এক ধরনের ছোট স্তন্যপায়ী প্রাণী। বিশ্বের সবথেকে ছোট শিয়ালের প্রজাতি এটি। এই প্রাণীকে সত্যি অনন্য করে তোলে এদের চোখে পড়ার বৈশিষ্ট্য বিশাল কান। ফেনেক শিয়ালের গড় আয়ু প্রায় বারো বছর। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে অ্যাডিলি পেঙ্গুইন। অ্যান্টার্কটিকায় বসবাস করা অ্যাডিলি পেঙ্গুইন, এদের সৌন্দর্য যেন অসাধারণ। কিন্তু সৌন্দর্য ছাড়াও এরা পেঙ্গুইনদের মধ্যে অন্যতম হিংস্র শিকারী। চমৎকার সাঁতারু এরা। শিকারের সময় ঘন্টায় চোদ্দ কিলোমিটার বা নয় দশমিক তিন মাইল বেগে পানিতে সাঁতার কাটতে পারে। আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে rusty spotted cat. Rusty spotted cat বিড়াল পরিবারের সবথেকে ছোট সদস্যের মধ্যে একটি। এই প্রজাতির বিড়াল বিশ্বের সবথেকে সুন্দর বিড়ালও বটে। বড় উজ্জ্বল ও হলুদ বর্ণের চোখ এদের। সাধারণত রাস্টি স্পটেড ক্যাট বিড়ালের ওজন হয় এক কেজি এবং লম্বায় হয় পঞ্চাশ সেন্টিমিটার। এই বিড়াল খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন, কারণ এরা ভারত, শ্রীলঙ্কা ও নেপালের ঘন বনে লুকিয়ে থাকতে পছন্দ করে। আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে পান্ডা। পান্ডা বা বৃহৎ পান্ডা ভালুকের মতো সাদা ও কালো রঙের বড় আকারের স্তন্যপায়ী প্রাণী। এরা দক্ষিণ পশ্চিম ও পশ্চিম মধ্য চীনের উচ্চ পর্বতমালার ঘন বাঁশবনে বসবাস করে। এদের মজার আচরণ, যেমন গাছ থেকে পড়ে যাওয়া, বাঁশ খাওয়ার অদ্ভুত ভঙ্গি, বড় আকৃতি এবং লোমযুক্ত শরীর সবাইকে আকৃষ্ট করে। চীনা পান্ডা দিনে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত খেতে পারে। এই প্রচুর পরিমাণে খাবার খাওয়ার ফলে এদের প্রায়ই মলত্যাগ করতে হয়, এমনকি এরা দিনে চল্লিশ বার পর্যন্ত মলত্যাগ করে থাকে। আমাদের লিস্টের পাঁচ নম্বর রয়েছে কৌক্কা। কৌক্কা দেখতে ইঁদুরের মতো হলেও কেবল পশ্চিম অস্ট্রেলিয়ার উপকূলে অবস্থিত রটনেস্ট দ্বীপে দেখা যায় এদের। এরা ক্যাঙ্গারু ও ওয়ালাবির সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। এই চতুর নিশাচর থলেধরি কৌক্কা এদের শাবকদের থলিতে নিয়ে ক্যাঙ্গারুর মতো একইভাবে বহন করে। কৌক্কাদের বিশ্বের সবচেয়ে খুশি চেহারার প্রাণী হিসেবে খ্যাতি আছে। এদের মুখে সর্বদা হাসির ভাব থাকে এবং মানুষের সঙ্গে দ্রুত বন্ধুত্ব গড়ে তোলে। আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে গ্যালাগো। গ্যালাগো শিশু নামেও পরিচিত, কারণ এদের কান্নার শব্দ মানব শিশুর কান্নার মতো। এরা সর্বভুক প্রাণী, ফল ও পোকামাকড় খেয়ে থাকে। এরা বেশিরভাগ সময়ই গাছে কাটায়। বড় বড় চোখ এদের অন্ধকারে দেখতে সাহায্য করে, ফলে এরা হয়ে উঠেছে আরো চতুর। গ্যালাগো শিকারের খোঁজে কান ইচ্ছেমতো ঘোরাতে পারে। পাঁচ মিটার বেশি দূরেও লাফিয়ে যেতে পারে এই গ্যালাগো। আমাদের লিস্টের সাত নম্বরে রয়েছে সুগার গ্লাইডার। অস্ট্রেলিয়ার গ্রীষ্ম মঙ্গোলীয় ও শীতল বনের ঘন সবুজের মাঝে উঁচু গাছের ডালে ডালে ঝুলে বেড়ায় সুগার গ্লাইডার। প্রকৃতির অপূর্ব এই সৃষ্টি বাস করে গাছে। গাছ এদের আশ্রয়স্থল ও খাদ্য সংগ্রহের মাধ্যম। সুগার গ্লাইডারের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এদের প্যাটাজিয়াম, হাতের কবজি থেকে পায়ের গোড়ালি পর্যন্ত বিস্তৃত এই নরম চামড়া, যা প্যারাশুটের মতো কাজ করে।
এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে যেতে সাহায্য করে। এরা সর্বভুক প্রাণী। ফল, ফুল, পোকামাকড় এদের প্রিয় খাবার। সুগার গ্লাইডার সামাজিক প্রাণী, দল বেঁধে বসবাস করে এরা। একে অপরের সঙ্গে যোগাযোগ করার জন্য বিভিন্ন ধরনের ডাক ব্যবহার করে থাকে। আমাদের লিস্টের আট নম্বরে রয়েছে লাল পান্ডা। এদের নামে পান্ডা থাকা সত্ত্বেও সাদা কালো পান্ডার সঙ্গে লাল পান্ডা সম্পর্কিত নয়, তবে এরা সৌন্দর্যের দিক দিয়ে সমান। আশ্চর্যজনকভাবে লাল পান্ডা মানুষের কাছে পরিচিত সাদা কালো পান্ডার অন্তত পঞ্চাশ বছর আগে থেকে। এদের লম্বা লাল লেজ ও সুন্দর মুখের জন্য দেখতে একদম টেডি বিয়ারের মতো। এদের দেখা পাওয়া খুবই কঠিন, কারণ এরা মূলত রাতের বেলায় সক্রিয় থাকে। জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকে এরা। লাল পান্ডা এশিয়ার পাহাড়ি এলাকায় বসবাস করে। লাল পান্ডা এদের জীবনের অর্ধেক সময় ঘুমিয়ে কাটায়। আমাদের লিস্টের নয় নম্বরে রয়েছে এক্সোলোটল। তালিকার বেশিরভাগ প্রাণী পশমওয়ালা স্তন্যপায়ী, তবে এই তালিকায় এসেছে এক অসাধারণ উভচর। চারটি পা থাকা সত্ত্বেও এক্সোলোটল নামক এই প্রাণীটি তার জীবনের পুরো সময় পানির নিচে কাটিয়ে দেয়। এদের সুন্দর চোখ, পালকযুক্ত ফুলকা ও মুখের কোনায় হাসির সামান্য ইঙ্গিত এদেরকে আকর্ষণীয় করে তুলেছে। শরীরের অংশ আঘাতে বিচ্ছিন্ন বা ক্ষতিগ্রস্ত হলে পুনরায় এই অঙ্গ তৈরি করার ক্ষমতা আছে এদের। দেখতে তেমন সুন্দর মনে না হলেও এরা বেশ রহস্যময়ী প্রাণী। আমাদের লিস্টের দশ নম্বর রয়েছে পিকা। পিকা হলো খরগোশের একটি ছোট আকারের আত্মীয়, যা উত্তর আমেরিকার পাথুরে পাহাড়ে বসবাস করে। এদের নরম শরীর ও বৃত্তাকার মুখ শুধুই সুন্দরই নয়, এরা বেশ চটপটে। কিছু পিকা খুবই পরিশ্রমী, শীতের জন্য খাবার সংগ্রহ করে। তবে কিছু অলস পিকা আছে যারা নিজে সংগ্রহ করার চেয়ে প্রতিবেশীদের কাছ থেকে খাবার চুরি করতেই বেশি আগ্রহী। আমাদের আজকের পর্বে এতটুকু। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।